দুর্দান্ত লাগছে। আর সব থেকে বড় কথা যেটা আমি এখনো একটু আগে বললাম যে যখন মানে তোমার একদম আপনজন হারিয়ে যায়, তখন এই আত্মীয় বন্ধু সবাই মিলে যে আমার জন্য এতটা ভেবেছে, আজকে আমাকে এত আনন্দের মধ্যে রেখেছে, এটাই আমার খুব বড় পাওয়া। আর লক্ষ্মীকান্তপুর লোকালের আজকে একটা দারুণ লঞ্চ হলো লঞ্চে, এটা ভাল লাগছে যে গঙ্গার বুকে আমরা ইলিশ মাছ ভাজলাম এবং এখানে আমার বার্থডে সেলিব্রেশন হলো, আমরা কেক কাটলাম, আমাদের গান সোনা বন্ধুরে লঞ্চ হলো, ইমনের গান এবং অবশ্যই মনীষের composition. Thank you to the entire team, Madan da, Sangeeta, সবাইকে, রামকে আমাদের পরিচালককে, এবং ইনফ্যাক্ট এই ছবিতে লাবণ্য যে যেই চরিত্রটা আমি করছি সেখানে একটা ইলিশ মাছ আর কৌশিকদার সঙ্গে একটা দারুণ সিন আছে, তো সেটা আজকে আরও আমরা সেলিব্রেট করলাম এই এই অবসরে। তো তো সব মিলিয়ে it's very special to me. এর জন্য অনেক দূর থেকে কাজ করতে আসে এবং তাদের দুঃখ কষ্ট, তাদের চাওয়া পাওয়ার অনেকটাই আমরা এই ছবিতে পাবো। আর এই ছবির কাস্টিংও খুবই অপূর্ব, আপনারা সবাই জানেন কে কে আছে কাস্টে। আর একুশ তারিখে এই ছবিটি মানে রিলিজ হচ্ছে। আর তার সাথে সাথে চোদ্দ তারিখে আমার আরেকটা হিন্দি ছবিও আসছে, কাল কি ঘুড়ি, আরবাজ খান, মহেশ মাঞ্জরেকর, রাজেশ শর্মা আর আদিত্য শ্রীবাস্তবের সঙ্গে। সেটাও বেশ একটা ভয়ের ছবি, অনেকদিন পরে আবার একটা হরর ফিল্ম আসছে। আর এটা একেবারেই একটা ইমোশনাল ফিল্ম। তো এই দুটো ছবি নিয়েই আমি এখন ব্যস্ত। তাই জন্মদিনের দিন মনে হয় যে ঈশ্বরের কাছে অনেক আশীর্বাদ পাবো এরকম ভালো ভালো কাজ করার।
আহ, দিদি এমনিতে স- প্রতি বছর জন্মদিনে মানে থাকে না রুটিন যে আমি প্রতি বছর জন্মদিনে এই কাজটা সবার আগে করবো, তো সেটা আসলে কি থাকে?
একটা রুটিন তো ভেঙে গেল এই বছর থেকে, যে মার কাছে মার আশীর্বাদ, মার পায়ে হাত দিয়ে প্রণাম করা, মা জড়িয়ে ধরা, মার আদর করা, সেগুলো আর কোনোদিন ফিরে পাবো না। কিন্তু মাকে কালকে রাত্রিবেলা মাকে বারোটার পরে কেক খাইয়েছি মার ফটোতে। আর পায়েস আজকে আমার বাড়িতে আমার যে দীপা যে রান্না করে আমার জন্য পায়েস বানিয়েছিল, শাশুড়িকে প্রণাম করলাম। আর যে রিচুয়ালটা ছিল যে মা আমার জন্য মামার সবচেয়ে প্রিয় খাবার একটা দুটো বানাতো, সেটা আর হবে না। তো কিন্তু আমি যেটা করি প্রত্যেক বছর, আমি ক্যান্সার পেশেন্টদের সঙ্গে দেখা করি। আর আজকে ন্যাশনাল ক্যান্সার ডে, তো আমি যেহেতু লাইফ বিয়ন্ড ক্যান্সারের অ্যাম্বাসেডার, আমি গেছিলাম ওই বাচ্চাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়েছি। এটা আমি প্রত্যেক বছরই করি এবং এবারও সেটার ব্যতিক্রম হয়নি।
আর ইলিশ মাছ ভাজার সময় মানে একটু বলছিলে যে আহ, মায়ের খুব পছন্দ এটা।
হ্যাঁ, মার সব থেকে বেশি পছন্দের ইলিশ মাছ ছিল এবং মা লাস্টে আর কোনো মাছই খেত না ইলিশ মাছ ছাড়া।
ইলিশ নিয়ে তো অনেক প্রশ্ন করলাম, তোমায় জিজ্ঞেস করবো লক্ষ্মীকান্তপুর তো একটা বলতে পারো উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে স্টোরি, তো সেটা নিয়ে যদি কিছু একটু বলো, মানে যারা আহ, দেখে মুভিটা দেখে ইন্সপায়ার হবে তাদের উদ্দেশ্যে যদি কিছু একটু।
হ্যাঁ, আমি একটা কথাই বলতে পারি যে আমি এমন এমন সাবজেক্ট খুঁজি যেগুলো অবশ্যই নতুনভাবে মানুষকে ভাবাবে বা, বা নতুন কিছু যোগ করবে তাদের মনের ভেতর। তো লক্ষ্মীকান্তপুর এমনই একটা সাবজেক্ট যে ওই মানুষগুলো যারা অত দূর থেকে ট্রেনে বাসে ট্রাভেল করে আসে, আমাদের ডোমেস্টিক হেল্প যারা, তাদেরও জীবনের চাওয়া পাওয়া, ভালোবাসা, আনন্দ, দুঃখ সবকিছু নিয়েই তাদেরও জীবন। তো তারা যখন এই বাড়িগুলোতে কাজ করতে আসে, তাদের সঙ্গে তাদের কিরকম ইন্টারাকশন হয় এবং তাদের মনের কথা কি তাদের মনিবরা বোঝে বা মনিবের মনের কথা কি তারা বোঝে, তো এরকম অনেক প্রশ্নের উত্তর দেবে লক্ষ্মীকান্তপুর লোকাল। আর I think প্রত্যেকেই দুর্দান্ত কাজ করেছেন এবং যেই তিনজন ডোমেস্টিক হেল্পের কাজ করেছেন, পাওলি, চান্দ্রেই এবং সায়নী, ব্রিলিয়েন্ট কাজ করেছে। এবং আমি মনে করি যে আমাদের সঙ্গে মানে যেই আমরা যেই চরিত্রগুলো করেছি, আমি, কৌশিক দা, ইন্দ্রনীল, সঙ্গীতা, রাজনন্দিনী, জন, সবার মধ্যে একটা দারুণ, মানে তাদের সঙ্গে আর এদের দারুণ একটা কেমিস্ট্রি আছে এবং অনেক ভাবনা চিন্তা আছে যেগুলো এই ছবির মধ্যে আমরা পাবো।